প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না।
ধন্যবাদ। জোরে একবার মারহাবা হবে। মারহাবা। এত আস্তে কেন?
চলবে নাকি আরো?
আমরা আরো শুনবো। আমরা আমাদের কিশোর শিল্পীদের কণ্ঠে আরেকটি ইসলামী সঙ্গীত শুনবো।
এই পর্যায়ে আমরা আরেকটি গান পরিবেশন করছি, খুবই জনপ্রিয় একটি গান, ওস্তাদ তোফাজ্জল হোসেন খানের লেখা এবং সুরে আল্লাহ আমার রব।
আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথৈ আমাতে ডুবে আছি সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথৈ আমাতে ডুবে আছি সবাই। পাখ পাখালির গানে শুনি তাসবি কলরব, তাসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব।
আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই। তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই? তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই। তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই? যার হয়েছ তুমি তার নেই যে পরাভব, নেই যে পরাভব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব।
সবাই।
আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব।
ধন্যবাদ আমাদের সাইমুম শিল্পী গোষ্ঠীর কিশোর শিল্পীদের। প্রিয় দর্শক, আমরা অনেকক্ষণ ইসলামিক সঙ্গীত শুনলাম। এবার আমাদের মাঝে আসছে ভিন্ন পরিবেশনা নিয়ে বাংলাদেশের জনপ্রিয় আবৃত্তিকার জনাব মাহবুব মুকুল। আসছেন আবৃত্তিকার মাহবুব মুকুল।
হ্যালো। আসসালামু আলাইকুম। সালাম নেওয়া কিন্তু আমাদের একটি সংস্কৃতি এবং নূরে রামাদান অনুষ্ঠানেরও সংস্কৃতি সালাম নেওয়া। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আমি জাতীয় কবির একটি বিখ্যাত কবিতা এক আল্লাহ জিন্দাবাদ, এটি আবৃত্তি করে শোনাচ্ছি। উহারা প্রচার করুক হিংসা, বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। উহারা চাহুক সংকীর্ণতা, পায়রার খোপ, ডোবার ক্লেদ, আমরা চাহিব উদার আকাশ, নিত্য আলোক, প্রেম অভেদ। উহারা চাহুক দাসের জীবন, আমরা শহীদি দরজা চাই।
নিত্য মৃত্যু ভীত ওরা, মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়াই। ওরা মরিবে না, যুদ্ধ বাঁধিলে লুকাইবে ওরা কচু বনে, দন্ত নখরহীন ওরা তবু কোলাহল করে অঙ্গনে। মোরা বাংলার নবযৌবন, মৃত্যুর সাথে সঞ্চরী, উহাদের ভাবি মাছি পিপীলিকা, মারি না কো তাই দয়া করি। মানুষের অনাগত কল্যাণে উহারা চির অবিশ্বাসী। অবিশ্বাসীরাই শয়তানি চেলা, ভ্রান্ত দ্রষ্টা ভুলভাষী। ওরা বলে, হবে নাস্তিক সব মানুষ, করিবে হানাহানি। মোরা বলি, হবে আস্তিক, হবে আল্লাহ মানুষে জানাজানি। হুতুম পেঁচারা কহিছে কোটরে, হইবে না আর সূর্যোদয়, কাকে তার টাকে ঠোকরাইবে না, হোক তার নখ চঞ্চু ক্ষয়। বিশ্বাসী কভু বলে না এ কথা, তারা আলো চায়, চাহে জ্যোতি, তারা চাহে না কো এই উৎপীড়ন, এই অশান্তি, দুর্গতি। তারা বলে, যদি প্রার্থনা মোরা করি তাঁর কাছে একসাথে, নিত্য ঈদের আনন্দ তিনি দিবেন ধুলির দুনিয়াতে। সাত আসমান হতে সাত রঙা রামধনু আনিতে চায় আল্লাহ নিত্য মহাদানী প্রভু, যে যাহা চায় সে তাহা পায়। যারা অশান্তি দুর্গতি চাহে, তারা তাই পাবে দেখো রে ভাই, উহারা চলুক উহাদের পথে, আমাদের পথে আমরা যাই। ওরা চাহে রাক্ষসের রাজ্য, মোরা আল্লাহর রাজ্য চাই। দ্বন্দ্ববিহীন আনন্দ লীলা এই পৃথিবীতে হবে সদাই। মোদের অভাব রবে না কিছুই, নিত্য পূর্ণ প্রভু মোদের। শকুন শিবার মতো কাড়াকাড়ি করে সব লয়ে শখ ওদের। আল্লাহ রক্ষা করুন মোদেরে, ও পথে যেন না যাই কভু, নিত্য পরম সুন্দর এক আল্লাহ আমাদের প্রভু। পৃথিবীতে যত মন্দ আছে তা ভালো হোক, ভালো হোক, ভালো। এই বিদ্বেষ আঁধার দুনিয়া, তার প্রেমে আলো হোক আলো। সব মালিন্য দূর হয়ে যাক, সব মানুষের মন হতে তাহার আলোক প্রতিভাত হোক এই ঘরে ঘরে পথে পথে। দাঙ্গা বাঁধে লুট করে যারা।